দেখেছি যাওয়ার পরে একটা প্যাকেটের জন্য মানুষের কি অবস্থা, কি হাহাকার, আমাকে একটা দেন, আমাকে একটা দেন। গাড়ি কোথাও দাঁড়ালে মৌমাছির মতো পুরুষ মহিলা ছোট বড় একসাথে আসতেছে। আমি আমার মুসল্লিদের প্রতি আন্তরিক শুকরিয়া আদায় করছি। অনেকে খবর নিয়েছেন, হুজুর আপনার বাড়ির অবস্থা কি, আপনার আব্বার অবস্থা কি? আলহামদুলিল্লাহ, 6 দিন পরে আমি আমার আব্বার সাথে কথা বলেছি, আলহামদুলিল্লাহ ভালো আছেন। ওনারা মসজিদের দোতলায় ছিলেন। তো আমি গত মঙ্গলবারে আমার বাবুরাইলের যুবক, আমরা 10-11 জন গিয়েছিলাম, আমি সহ 13 জন। তারা 2 দিন পর্যন্ত না ঘুমিয়ে কষ্ট করে মানুষের দ্বারে দ্বারে গিয়ে কাপড় চোপড় উঠিয়েছেন, টাকা উঠিয়ে এগুলো প্যাকেটিং করে আবার বড় টাক দিয়া গেলেন, আবার টাকের মধ্যে আসলেন। কষ্ট হয়েছে কি হয় নাই? অনেক কষ্ট হয়েছে। তো আল্লাহ পাক এই যুবকগুলাকে জাযায়ে খায়ের দান করুক, সকলে পড়ি আমিন। দেখেছি যাওয়ার পরে একটা প্যাকেটের জন্য মানুষের কি অবস্থা, কি হাহাকার, আমাকে একটা দেন, আমাকে একটা দেন। গাড়ি কোথাও দাঁড়ালে মৌমাছির মতো পুরুষ মহিলা ছোট বড় একসাথে আসতেছে। আমি দেখেছি কি গরিব কি ধনী, ভাই আল্লাহ শপথ করে বলে ধনী মানুষগুলা পর্যন্ত আসি দাঁড়ায় রয়েছে, খাবার নাই। কারণ ফেনীর মানুষগুলো একেবারে নিঃস্ব হয়ে গেছে। আমি যখন আমার আব্বার চেহারার দিকে তাকাইছি, বিশ্বাস করে আমার দিলটা কেমন যেন কম্পিত হয়ে গেছে, চেহারাটা কেমন হয়ে গেছে। 6 দিন পর্যন্ত পায়খানা প্রস্রাব নাই, খাবার নাই, কিচ্ছু নাই, কি সামান্য খেয়ে কোনরকম বিশুদ্ধ পানি নাই, আবার তো ঘরের মধ্যে ময়লা, এক হাঁটু পরিমাণ কাদা হয়েছে, কাদা। মানুষের ল্যাপ তোষক আপনার আসবাবপত্র সব নষ্ট হয়ে গেছে, অনেক মানুষ ফকির হয়ে গেছে। এই মজলুম গুলার প্রতি আমরা দয়া করব ইনশাআল্লাহ। চলতেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ছাত্র জনতা, আলেম ওলামারা যেভাবে নামছে, আল্লাহু আকবার। আলেম ওলামারা, মানুষ যে বলে আলেমেরা শুধু নেই, দিতে পারে না। একটু আপনারা দেখেন, ফেসবুক দেখেন, আপনার আস-সুন্নাহ ফাউন্ডেশন, বাংলাদেশ গাউসিয়া কমিটি বাংলাদেশ, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত, দল মত নির্বিশেষে কি কওমি কি আলিয়া কি জামাত, সবাই একসাথে জাফাই করছে। ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা, আমার বাংলাদেশের প্রশাসন, বিশেষ করে সেনাবাহিনীকে আমি অভিনন্দন জানাই, তারা যে কষ্ট করতেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তো আলহামদুলিল্লাহ, আমরা আমাদের দেশের জন্য দোয়া করব। আমাদের দেশের প্রতি এত আল্লাহ পাকের দয়া কেন জানেন? যে মানুষ মানুষের প্রতি সহানুভূতিপূর্ণ। এই যে সবাই কেউ কারো ভাই না, আত্মীয় না, কিচ্ছু না, শুধু মুসলমান দেশের ভাই, আমার ভাই। আল্লাহর হাবিব বলেছেন, সারা পৃথিবীর সব মুসলমানগুলো তোমার একটা অঙ্গের মতো। আর এই ইসলাম এটা সম্প্রীতির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম। এটার প্রমাণ এই বন্যার মধ্যে আমরা দেখেছি, অনেক হিন্দুরা, মা বোনেরা ফেনীর মসজিদের দোতলার মধ্যে অবস্থান নিয়েছেন। মুসলমানকে মারি ফেলছে। মুসলমান মারার পক্ষে না, মুসলমান সাম্যের পক্ষে, মুসলমান শান্তির পক্ষে। এই পৃথিবীতে যত জঙ্গিবাদ, যত মারামারি, যত কাটাকাটি সব বেঈমানদের পক্ষ থেকে আসে। আর সুযোগ বুঝে এই বেঈমানগুলো মুসলমানদেরকে জঙ্গি বানায়। আমার একজন হিন্দু আমাদের ফেনীর পরশুরামের, সে বলতেছে, এটা আমার ফেসবুকে আমি দিয়েছি, হুজুরেরা আমাদেরকে ত্রাণ দিতেছে, আমরা ভালো আছি। হিন্দু বলতেছে, হিন্দু। তাহলে এর দ্বারা বোঝা যায় ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, এটা শান্তির ধর্ম। কথা বলেন ঠিক কিনা? যারা ত্রাণ দিতেছে, কে হিন্দু কে মুসলমান এদিকে তাকাইতেছে? এই ভাইগুলা কত কষ্ট করে এই ফানির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় রাত্রে, একদিন রাত্রে গেছে, পরের দিন রাত পর্যন্ত এগুলো বিল্লি করে আমাদের মসজিদের কমিটির অনেকে গিয়েছেন, আমার অনেক ভাইয়েরা, আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক আমার মুজাহিদ ভাই, লিমন ভাই সহ অনেকে গিয়েছেন। একদিন রাত্রে গেছে, পরের দিন রাত পর্যন্ত আমি ফোন দিছি, ওনারা বিতরণ করতেছে। কেন? কোনো স্বার্থ আছে? কোনো স্বার্থ আছে? এটাই মানব কল্যাণ, এটাই মানব কল্যাণ। আজকে আপনিও যদি বিপদে পড়েন, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সাহায্য আসবে, মনে রাখবেন। আর স্বার্থপর মানুষ কখনো নিজে উপরের দিকে উঠতে পারে না, কখনো উঠতে পারে না। যারা মনে করে আমি খাই আমি বাঁচি, আমি খাই আমি বাঁচি, আমার দরকার কি, এরা হলো স্বার্থপর। এরা কখনো আল্লাহর কাছেও বড় হতে পারে না, দুনিয়ার মানুষের কাছেও তারা বড় হতে পারে না। গতকালকে আসরে যখন আমাকে বললেন, আমি এই আজকেই আমার ফ্যামিলি সহ চলে যেতাম, আমার আত্মীয় স্বজন, বোন, আমার আব্বা সহ, যে কি অবস্থা আমি কি বলবো, আমার বাসা নাই। তবে এই মাহফিলটার জন্য রোববার আমি যাচ্ছি না। আমার ভাই বলছেন আপনি যান, জুমা পারলে আসি, না পারলে কোনো সমস্যা নেই। এটা যখন বলছে আমার দিল থেকে দোয়া আসছে। এই কথাটা বলছে, একটা স্যাক্রিফাইস, মানুষের প্রতি মানুষের দয়া। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, যে মানুষের প্রতি দয়া করে আল্লাহ পাক তার প্রতি দয়া করে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক আমাদের দেশটার প্রতি রহমত নাজিল করুক, সকলে পড়ি আমিন। এই দেশটার প্রতি যেভাবে বন্যা হয়েছে, একজন মানুষও বাঁচার কথা না, একটা মানুষও বাঁচার কথা না। আল্লাহ পাক অশেষ দয়ার কারণে এই মানুষগুলোকে হেফাজত করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদের সকলের প্রতি, আমাদের দেশটার প্রতি যেন রহমত নাজিল করে, পড়ি আমিন।